Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি মাত্র 5 টাকা খরচ করে আপনাদের হেয়ার scrunchies তৈরি করে দেখাবার, খুবই কিউট হবে। এখানে আমি সাটিন ফেব্রিক নিয়েছি, আর যারা সেলাইয়ের কাজ করে তাদের কাছে তো সাটিন ফেব্রিক থাকে। তো এখানে সাটিন ফেব্রিকের চওড়াটা নিয়েছি 5 ইঞ্চি আর লম্বাতে নিয়েছি প্রায় 17 ইঞ্চি। খোলার পরে কিন্তু এটা 34 হয়ে যাবে, কারণ আমি ডবলে 17 বলেছি। এবারে এটাকে সোজার সাথে সোজা রেখে হাফ ইঞ্চির গ্যাপিং দিয়ে প্রথমে এখানে সেলাই করে দেবো যেই মুখটা ওপেন আছে। আর এত তাড়াতাড়ি হবে, আপনারা অবশ্যই নিজেদের জন্য করবেন। আর এখন তো এটা খুব ট্রেন্ডে চলছে আর খুবই ভালো লাগে। তো এখানে দেখুন সম্পূর্ণ সেলাই করে নিয়েছি, আর এখানে হালকা আয়রনও করে নিয়েছি, আর এটা উল্টো সাইড আছে। তো প্রথমে এখানে কি করছি দেখুন, তো এইরকম ভাবে একদিক থেকে মুড়লাম, অপর দিক থেকে মুড়ে নিয়ে এটাকে মাঝখানে রাখলাম, তারপর আরেকটা পার্টকে এইভাবে মুড়িয়ে দিলাম, দিয়ে এখান থেকে সেলাই করবো। সেলাই করার প্রসেসটা কি হবে, মিডলে একটুখানি গ্যাপিং রেখে অল ওভারে সেলাই করে নিতে হবে আমাদের। তাহলে কি হবে, ওই যে মিডলের গ্যাপিংটা থাকছে ওখান থেকে আমরা গার্ডারটাকে পাস করিয়ে দেবো। তো আর গার্ডারটা কিনতে মাত্র 3 থেকে 4 টাকা, এর থেকে কমেও খরচ হতে পারে, কেননা খুবই কম পরিমাণের গার্ডার লাগছে, তো খুব কম খরচে কিন্তু এটা হয়ে যাবে। তো পুরোটা আমি দুসুত করে গ্যাপিং দিয়ে সেলাই করছি। আপনারা চাইলে হাফ ইঞ্চির গ্যাপিং দেবেন। আর একটু একটু সেলাই করছি আর ভিতর থেকে টেনে টেনে নিয়ে আসছি, দেখেই বুঝতে পারছেন। তো সম্পূর্ণ দেখবেন অল ওভার রাউন্ডে সেলাই হয়ে যাবে। আর শেষের দিকে যেতে যেতে একটুখানি পোর্শন শুধু আমাদের ফাঁকা রাখবো, যেখান থেকে পুরোটাকে আমরা সোজা করে নেব। তো এইভাবে আমি সম্পূর্ণ করে নেব এবারে। তো দেখুন সম্পূর্ণ প্রায় চলে এসেছি, যেখান থেকে সেলাই শুরু করেছিলাম তার কাছাকাছি। এবারে এখান থেকে প্রায় আমার 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি, 1 ইঞ্চিও রাখবেন না, হাফ ইঞ্চির মতন ফাঁকা রেখে বাদবাকি সেলাই এখান থেকে আমি বের করে নেব। ব্যাস, এখানে আমার সম্পূর্ণ পার্ট হয়ে গেছে। আর এই যে ওপেন পোর্শন যেটা আমি রেখেছি, এখান থেকে দেখতে পাচ্ছেন ওপেন আছে, এখান থেকে এবারে পুরো ভিতর থেকে এইভাবে টেনে নিয়ে আসবো, অটোমেটিক দেখবেন পুরোটাই কিন্তু সোজা দিকে চলে আসবে, খুব ফিনিশিং এর সাথেই কিন্তু কাজটা হয়ে যাবে। ব্যাস, সম্পূর্ণ পার্ট হয়ে গেছে। এবারে এর উপর থেকে না একবার আয়রনও করে নেব। তো আয়রনও আমি করে নিয়েছি। এবারে এই যে আমি গার্ডারটা নিয়েছি, গার্ডারের লম্বা আমি কত নিয়েছি, প্রায় এখানে 5 ইঞ্চি নিয়েছি। আপনারা চাইলে 6 অবধি যেতে পারেন, কিন্তু খুব বড় নেবেন না, তাহলে কিন্তু চুলের সাথে অ্যাডজাস্ট হবে না। আর এখানে আমি একটা সরু গার্ডার নিয়েছি, আর তাতে একটা সেফটি পিন অ্যাটাচ করে নিয়েছি। আর যে খোলা পোর্শনটা আছে ওখান থেকে পুরোটাকে আমি প্রবেশ করিয়ে দেবো। আর এখানে যেহেতু কম গার্ডার আছে না, তো কিছুটা প্রবেশ করানোর পরে পুরোটা ঢুকে না যায়, তার জন্য এখানে একটা পিন দিয়ে দেবো, যাতে এটা আমাদের পুরোটা ভিতরে চলে না যায়। আর এখানে আরেকটা কথা বলে দিচ্ছি, আমি এখানে একদম সরু গার্ডার নিয়েছি, কিন্তু আপনারা না এর থেকে একটা চওড়া গার্ডার হয় যেটা হাফ ইঞ্চি চওড়া, ওই গার্ডারটা আপনারা ইউজ করবেন, খুবই ভালো হবে, ওর কোয়ালিটিও খুব ভালো হয়। আর একদম সরু গার্ডার নিলে না এটা কয়েকদিন পরে এই গার্ডারগুলো লুজ হয়ে যায়, তো আপনারা একটু চওড়া গার্ডার নিয়ে নেবেন, ওগুলোর দামও কিন্তু কমই থাকে, একই প্রায় দাম থাকবে। তো এইভাবে দেখুন আমি সম্পূর্ণ বের করে নিয়েছি। এবারে এখান থেকে জাস্ট আমি একটা গার্ডার আর অপর গার্ডারের মুখটাকে ধরবো, ধরে এখান থেকে হাফ ইঞ্চির গ্যাপিং দিয়ে সম্পূর্ণ পার্ট সেলাই করে নেবো। ব্যাস, নিলেই কিন্তু আমাদের পুরোপুরি পার্ট রেডি হয়ে যাবে। আর এখানে এক্সট্রা সুতো কেটে দিলাম, এটা পুরো ভিতরের দিকে এরকম চলে গেল। আর যেই পোর্শনটা খোলা আছে ওখানে কিন্তু কোনো মেশিন সেলাই দেবো না, এখানে হাত সুচ নিয়ে একদম ছোট ছোট মিনি মিনি করে সেলাই দেবো। তাহলে কি হবে, আমাদের বোঝাই যাবে না যে এখানে আমরা সেলাই দিয়েছি বলে। খুবই সুন্দর ইউনিক ভাবে রেডি হয়ে যাবে আর খুব কিউট লাগে। তো সম্পূর্ণ আমি সেলাই করে নিয়েছি, দেখতে ঠিক এইরকমটা হচ্ছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে, আর অবশ্যই নিজেদের জন্যও তৈরি করবেন। অনেক টাকায় এগুলো বিক্রি হয় আর খুবই কম খরচে আপনি বাড়িতে তৈরি করতে পারবেন। আর এরকম অনেকে হাতেও পরে, খুবই কিউট লাগে দেখতে। তো আমি একটুখানি পরে দেখিয়ে দিলাম। আর বাড়িতে এরকম কাপড়ও থাকলে অবশ্যই করবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।